Assalamu alaikum guys, Nomad Arif is here and welcome to new video. So আগামীকালকে একটা অনেক বড় একটা লং ট্যুরে বের হচ্ছি, সেহেতু আজকে একটু যাচ্ছি বাইকটাকে ওয়াশ করাবো আর একটু চেইন টেন টাইট দিব, আর আনুষঙ্গিক যা কাজ টাজ লাগে আর কি, টুকটাক কাজ করাবো। তো বাইকে সার্ভিসিং করেছিলাম আরও 10-12 দিন আগে, কিন্তু যাওয়ার কথা ছিল আসলে আরও এক সপ্তাহ বা 10 দিন আগেই, কিন্তু আমার সাথে যে ভদ্রলোক যাওয়ার কথা আর কি, একটু পর পরিচয় করা দিব, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন কোন সেই ভদ্রলোক। সেই ভদ্রলোকের জন্য আসলে দেরি হয়ে গেল। আসলে ওনার জন্য দেরি হয়েছে বলতে ওনার অফিসের কিছু কাজের জন্য আসলে উনি টাইম দিয়েও ইয়ে করতে পারেনি, ম্যানেজ করতে পারেনি। তো ইনশাল্লাহ এবার মনে হয় যাচ্ছি আগামীকাল, যদিও এখন শিওর না, ওনা হুটহাট করে ডিসিশন চেঞ্জ হয়। তো এখন যাব হচ্ছে রাইডার্স অপশনে, বাইকে টুকটাক একটু কাজ করাবো, এরপরে যাব হচ্ছে একটু রামপুরায়, এরপরে যাব হচ্ছে ওই ভদ্রলোকের সাথে ফাইনাল কথা বলতে মিরপুরে। দেখলাম রাইডার্স অপশনে একটা অফার চলতেছে bike wash এর, তো চিন্তা করলাম একটু ওয়াশ করিয়ে নেওয়াই যায়। যদিও 60 ফিট যায় বাইকটা 5 মিনিট রাখলেই ওয়াশ যে করিয়েছিলাম তার কোনো নামগন্ধই থাকে না, এত ধুলাবালি 60 ফিটে রাস্তা কাজ চলতেছে। তারপরও যেহেতু অফার একটু করায়নি, যেহেতু টুকটাক কাজ আছে বাইকের, আর ইঞ্জিন অয়েলও চেঞ্জ করাইছিলাম এই 10-12 দিন আগেই, সো কোনো কিছু নাই, পুরো রেডি, জাস্ট টুকটাক কাজ। তো এখন আছি hatirjheel এ, hatirjheel এর ভিতর দিয়ে দোকানটা হচ্ছে বাড্ডায়, তো hatirjheel এর ভিতর দিয়ে যাব, মেন রোডে উঠবো না। পুলিশ প্লাজা ক্রস করে হচ্ছে গুলশান বাড্ডা লিং রোডের দিকে আগাচ্ছি। যদিও দোকানটা আগে এই গল্লিতে ছিল, এখন লোকেশন চেঞ্জ করছে।
এখন সোজা সুজি দিয়ে যাব, ভিতরে আরও গলি আছে যাওয়ার। বাই the way বলাই তো হয়নি আসলে যাচ্ছে কোন দিকে। তো এবার প্ল্যানটা হচ্ছে বান্দরবন দিয়ে কক্সবাজার, যদিও বান্দরবন যাব হচ্ছে রাঙামাটি দিয়ে, খাগড়াছড়ি রাঙামাটি রোডটা ব্যবহার করব, পাহাড়ি রাস্তাটা। তো যেটা বলতেছিলাম যে ভদ্রলোকের সাথে যাব, ওনার অফিসের ছুটি বা অফিসের কাজ ম্যানেজ করতে করতে একটু দেরি হয়ে যাওয়ার কারণে আসলে একটু দেরিতে বের হওয়া। তো রাইডার্স অপশনে চলে এসেছি, বাইক ঢুকায় দিই ভিতরের দিকে। তো bike wash শেষ, আর টুকিটাকি কিছু কাজ করলাম, পিছনে একটু নাটটা টাইট দিলাম আর কি, যেহেতু লং রাইডে যাব একটু চেক আপ করিয়ে নেওয়া, আর কিছুই না। এখন যাবো হচ্ছে একটু রামপুরার দিকে, যদিও আসার সময় ভিতর দিয়ে আসছিলাম হাতির ঝিলের ওই সাইডটা দিয়ে, গুদারাঘাটের রাস্তাটা দিয়ে। আর এখন যেহেতু একটু বনশ্রী যাব সেহেতু মেন রোড দিয়ে যাওয়া লাগবে। আর ওয়াশটা ভালো ছিল, 50 টাকা ওয়াশ, আমাদের একটা অফার চলতেছে, প্রথমবারের জন্য আসলে 50 টাকা ফোম ওয়াশ, আর হচ্ছে যে কোনো প্রোডাক্ট কিনলে 10% ডিসকাউন্ট। কিন্তু ওই 10% ডিসকাউন্টের টাকাটা দিয়ে হয়তো ওনাদের থেকে ওয়াশ বা অন্যান্য সার্ভিস ক্লেম করা যাবে আর কি। 10 দিন আগে আমি সার্ভিস করাইছিলাম, মানে বাইকের ফুল সার্ভিস, যে একটা ফ্রি সার্ভিস থাকে ইয়ামাহা থেকে। সার্ভিস ভালো ছিল, বাট ওয়াশটা নিয়ে আমি স্যাটিসফাইড ছিলাম না, এই কারণে একটু ওয়াশ করা নিছি আর কি। তো এখন মূলত যাব হচ্ছে বনশ্রীর gear and go শোরুমটাতে, একটা জিনিসের খোঁজ নিব আছে নাকি আমার ফ্রেন্ডের জন্য। তো যথেষ্ট জ্যাম ট্যাম রিক্সা সব পার করে আসলাম, বনশ্রীর ভিতরের দিকে ঢুকতেছি। যদিও gear and go দোকানটার জন্য অনেকটা সামনে যাওয়া হচ্ছে, ইউটার্ন নেওয়া লাগবে। দোকানটা হচ্ছে এই যে এইখানে। তো গিয়ার অ্যান্ড গোর কাছাকাছি চলে আসছি প্রায়। gear and গোতে আসছিলাম স্পার্ক প্লাগ নিতে, ইরিডিয়াম স্পার্ক প্লাগ এনজিকের। আমার ফ্রেন্ডের বাইক হচ্ছে পালসার এনএস, ওটার প্লাগের সেটটা ছোট, সব জায়গায় পাওয়া যায় না। তো ফেসবুক পেজে দেখলাম এখানে অ্যাভেলেবেল, তো এসে ওর জন্য নিয়ে নিলাম আর কি। তো ইউলুপে উঠলাম, এই ইউলুপটা আমার কাছে একটু প্যারা লাগে কেমন জানি, মাঝে মধ্যে এখানে তেল পড়ে থাকে, তো যাওয়াটা অনেক রিস্ক হয়ে যায়। আর বামে হচ্ছে যে পাথর।
তো প্রায় সময় যখন আমি এদিক দিয়ে যাই, এই ইউলুপটা অথবা হচ্ছে বাড্ডার ওইখানে যে ইউলুপটা, প্রায় দেখা যায় অনেক বাইকার অ্যাক্সিডেন্ট করে। সো হচ্ছে এই দিক দিয়ে যখন যাবেন একটু সাবধানতার সাথে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। তো এখন যাবো হচ্ছে 60 ফিট, ভাই মোহাম্মদ দেশির সাথে দেখা করব। আর দেখা করব যেই লোকটার জন্য 10 থেকে 12 দিন ট্যুরটা পিছাইলো, ওই লোকটার সাথে। জানি না আজকে গেলে আবার বলবে কিনা ভাই একটা প্যারা হয়ে গেছে, কয়েকদিন পরে যাই বা কিছু। আশা করি করবে না, করলে দেখি কি করা যায় নেক্সট। আরে বাহ, জ্যাম নাই, কারণ কি 5টা বাজে আজকে, তাও সোমবার, জ্যাম নেই, কোনো মিরাকেল ঘটনা কি? এ রাস্তা জ্যাম ছাড়া চিন্তা করাটাও একটা পাপ হইব আমার মনে হয়। আছে আছে, তবে যা আছে অনেকটাই কম। প্রথমে একটু খুশি হয়ে গেছিলাম যে মনে হয় জ্যাম কম, আসলে জ্যাম কম ছিল না। আমি ওই জায়গাটা যখন আসছিলাম এর আগে হয়তো একটা সিগন্যাল ছাড়ছিল, এই কারণে গাড়ির চাপ কম ছিল, খুশি হয়ে গেছিলাম। ওই খুশি হওয়ার কিছু নেই, এই শহরে জ্যাম কমবে না। তো যাই হোক, 60 ফিটের দিকে যাব, সোজা দিয়ে না গিয়ে হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়ের এই সাইডটা দিয়ে যাব, কারণ এই সাইডটা দিয়ে একটু ঘোরা হইলেও আমার ভালো লাগে, কারণ মনে হয় যে একটু একটা সিগন্যাল কম পড়া লাগে I think. কারণ হচ্ছে ওইখানে গেলে আরেকটা সিগন্যাল দেন হচ্ছে রাস্তা একটু ভাঙাচোরা মেট্রো রেলের কাজের জন্য। তো সবসময় আমি এই রোডটা ইউজ করি, রোডটা চালায়ও ভালো লাগে। আমার ফ্রেন্ড সবসময় আমারে বকে বা হচ্ছে সবসময় বলে যে এত ঘুরা কেন যাই বা এত ঘুরা কেন আসি। বাট এই কাজটা আমি সবসময় করি, আমার ভালো লাগে রাস্তাটা, বা হচ্ছে দিকটা গেলে আমার মানসিকভাবে শান্তি লাগে, মনে হয় যে তো জ্যামে একটু কম পড়তেছি, বা একটু অনেক সময় দেখা যায় কি আগে আগেও যাই, কারণ হচ্ছে ওই রোডটা সিগন্যাল কতক্ষণে ছাড়ে কোনো ঠিক নেই। ওটা ভালো, সুন্দর, ভালো লাগে পার্সোনালি। ঢাকার মধ্যে যতগুলো রাস্তা আমার ভালো লাগে তার মধ্যে একটা হচ্ছে এই রাস্তাটা, এই বাইপাসটা। ওই যে দেখেন কত জ্যাম, কিন্তু আমি চলে যাচ্ছি। একটু ঘোরা বেশি, কিন্তু জ্যামে পড়ার লাগে না, টাইমটাও সেভ হয় অনেক I think. আগে এই রাস্তাটা মোটামুটি ফাঁকা থাকতো, কিন্তু মেট্রো রেলের কাজের জন্য আগারগাঁও রাস্তাটা বন্ধ থাকার কারণে এই রাস্তার উপরে ভালোই চাপ পড়ে।
আগে খালি পাওয়া যেত অনেক ভালোই, গাড়ি থাকতো না মোটামুটি বলতে গেলে, একবারে লিমিটেড গাড়ি চলাচল করতে রাস্তাটা দিয়ে। 60 ফিটের রাস্তায় ঢুকে গেছি মোটামুটি, এখন একটু গাড়ির চাপ হওয়ার কথা। আর 60 ফিটের রাস্তা ইদানিং আমতলা বাজারের পর থেকে কাটাকাটি শুরু করছে, প্রচুর ধুলাবালি উড়ে, বিরক্ত লাগে 60 ফিটের রাস্তাটা দিয়ে যাইতে। এই রোডের সবচেয়ে একটা বিরক্তকর জিনিস হচ্ছে এই লেগুনাগুলো। I think এমন কোনো বাইকার নাই যে এই লেগুনার চাপ বা লেগুনার জন্য বিরক্ত হন নাই বাইক চালাতে চালাতে রাস্তায়। লুকিং গ্লাস নাই, কিচ্ছু নাই, আর হর্নও নাই মনে হয় আমার, কোনো সময় হর্নও বাজাতে দেখি না। আর ওরা খুব পারাপারি করে টাইপের রেসিং মোডে থাকে, এক লেগুনা এসে তার এক লেগুনা আগে যাওয়ার জন্য। আর আরেকটা ফ্যাক্ট হচ্ছে এই লেগুনা চালকগুলো সবগুলো হচ্ছে টিনেজার, অনেক অল্প বয়স, এই বয়সে লেগুনা চালায়, তো হচ্ছে সবসময় একটা রেসিং মোডে থাকে, যেটা অবশ্যই আসলে একটা খারাপ দিক। আপনার রাস্তার মাঝখানে থেকে যদি একটা বাড়ি দেন থামার জন্য, ও ঠিকই থামায় ফেলবে রাস্তার মাঝখানেই। পিছে কি আছে বা হচ্ছে কি দাঁড়ায় রয়েছে বা আসতেছে ওগুলো কোনো সময় দেখবে না বা দেখার প্রয়োজন বোধ মনে করে না। এই তো ভাঙা রাস্তা স্টার্ট হবে একটু পর থেকে। আমতলা বাজারে আছি এখন, প্রায় বেজে গেছে। যেহেতু আগামীকাল খুব সকালে বের হবো, সেহেতু আগে আগে বাসায় যেতে হবে, বাসায় গিয়ে একটা ঘুম দিতে হবে, নাইলে রাইড করে শান্তি পাবো না। ঠিকমতো ঘুম না হলে আসলে রাইড করে শান্তি পাওয়া যায় না। প্রায় সবগুলো রাইডের আগের দিন রাতে আমার ঘুম হয় না, এটা ওইটা করতে করতে দেখা যায় বোর হয়ে যায়। তো সেই ভয়ে আছি যে এত প্রিপারেশন নিচ্ছি তাড়াতাড়ি ঘুমানোর, তাড়াতাড়ি কাজটা শেষ করে বাসায় যাব, পারবো কি না। 60 ফিট আসার আরেকটা কারণ আছে, আমার ক্যামেরার জন্য ব্যাটারি নেওয়া লাগবে এবং চার্জার নেওয়া লাগবে। সেইটা হচ্ছে যাওয়ার সময় motoauto থেকে নিব। এই যে যেটা কথা বলতেছিলাম, রোড কাটাকাটি স্টার্ট করছে, যার কারণে প্রচুর ধুলাবালি। বাইকটা মাত্র ধুয়ে আনছি, ওয়াশ করে আনছি, জানি না হয়তো 10 মিনিট রাখলেই সে তার আগের চেহারায় ফিরে যাবে। এখন বলি যাচ্ছি হচ্ছে বাইক গিয়ারে। তো যে লোকটার কথা তখন বলতেছিলাম ওই লোকটা এখানে আছে। তো এতক্ষণ ছিলাম বাইক গিয়ারে, এখন একটু যাব হচ্ছে মোটো অটোতে। ক্যামেরার ব্যাটারি কেনা লাগবে, যেহেতু একটাই ব্যাটারি আমার স্টকের। তো ট্যুরে যাওয়ার আগে ব্যাটারিটা দরকার, কারণ আদারওয়াইজ পাওয়ার দিয়ে দিয়ে পাওয়ার দিয়ে রাখা লাগে চার্জিং পোর্ট থেকে পাওয়ার ব্যাংক অথবা সামনে স্ট্যান্ডে যে চার্জিং পোর্ট দেওয়া আছে, তো সেটা এবার চাচ্ছি না, সেই বিদায় ব্যাটারি এবং চার্জার কিনবো। তো দেখি যাওয়ার পর দেখি কোনটা ভালো হয় সেটাই নেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
তুমি ভাই কি ব্লগ অন নাকি? হ্যালো হ্যালো ভাই, ভালো।
তো এখন আছি মোটো অটোতে। তো এতক্ষণ যে লোকটার জন্য কথা বলতেছিলাম যে 10-12 দিন ট্যুরটা পিছাইছি, এই যে এই লোকটা প্রিন্স ভাই, ওনার জন্য বাইক টেক রেডি করে হচ্ছে মানে ফুল প্যাকড, কিন্তু 2 দিন পর পর বলে ভাই এক সপ্তাহ পরে যাই, ভাই এক সপ্তাহ পরে যাই।
একদম রেডি টু অ্যাকশন।
তো ফাইনালি আগামীকাল যাচ্ছি আর কি। তাও জানি না রাত্রেবেলা হয়তো ওরা ডিসিশন চেঞ্জ হইতেও পারে, কি ভাই চেঞ্জ হবে?
না, হবে না, এবার আর হবে না। এবার যাবো তো যাবোই, যা আছে কপালে।
তার হচ্ছে মোটো অটোতে আসলাম, ব্যাটারি আসলে স্টক যে ব্যাটারিটা থাকে আমার গোপ্রোর সাথে সেটাই আছে। তো টেলিসিনের ব্ল্যাক বক্স এটা নিলাম।
তো motoauto থেকে বের হইলাম, এখন বাসার দিকে যাব। তো এখন সময় প্রায় 9:30, 9:40। ভাবছিলাম যে একটু আগে আগে বাসায় যাব, কিন্তু আসলে আড্ডা দিতে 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 আর তাতে যাওয়া সম্ভব হয়নি। গোপ্রো ব্যাটারি নিলাম। এদিকে ভাই মোহাম্মদ দেশির আসার কথা ছিল, কিন্তু একটা কাজে ব্যস্ত থাকার কারণে আসে নাই। ইনশাল্লাহ আগামীকাল একসাথে দেখা হবে, একসাথে হয়তো রাইড স্টার্ট করার প্ল্যান। তো ফিউল নেওয়া শেষ, এখন বাসার দিকে যাব। সকালে আর প্যারা হবে না, সকালে একটা কাজ কমায় ফেললাম, শুধু মিটিং পয়েন্টে যাব আর রাইড স্টার্ট করবো ইনশাল্লাহ। তো আগামীকাল একটা বড় ট্যুরে বেরোচ্ছি, সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার টিমমেটদের জন্য, যারা সবাই একসাথে যাচ্ছি, যাতে সুন্দরভাবে ঢাকায় ফিরে আসতে পারি। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক লাভ, বুম।